নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। বিলকিস বানু গণধর্ষণ মামলায় সুপ্রিম কোর্টে ধাক্কা খেল গুজরাট। সেই রাজ্যের সরকার দায়ের করা পিটিশন খারিজ হয়ে গেল শীর্ষ আদালতে। চলতি বছরের জানুয়ারি মাসে বিলকিসের ধর্ষকদের জামিন খারিজ করে দিয়ে খারিজ করে জেলে ফিরতে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ দেওয়ার পাশাপাশি গুজরাট সরকারকেও তীব্র ভৎসনা করে শীর্ষ আদালত। তারপরেই সুপ্রিম কোর্টে ফের পিটিশন দায়ের করে গুজরাট সরকার। মুম্বাইয়ের একটি আদালতে মানহানি মামলায় পনেরো দিনের জেলের সাজা হলো উদ্ধব ঠাকরে পন্থী শিবসেনার রাজ্যসভা সাংসদ সঞ্জয় রাউতের। সেই সঙ্গে পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে শিবসেনা নেতাকে। সঞ্জয়ের বিরুদ্ধে মামলা করেন প্রাক্তন বিজেপি সাংসদ কিরিট সোমিয়ার স্ত্রী মেধা সোমিয়া। দীর্ঘ ন বছর ধরে দিল্লির মুখ্যমন্ত্রী থাকা অরবিন্দ কেজরিওয়ালের আসন দিল্লি বিধানসভায় অনেকখানি পিছিয়ে দেওয়া হলো। বিধানসভায় নাম্বার ওয়ান হলেন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। বিরোধী দলনেতা সহ অন্যান্য বেশ কয়েকজন বিধায়কের আসনেও রদবদল করা হয়েছে দিল্লি বিধানসভায়। নিউ ইয়র্কে দাঁড়িয়ে হাসিনার গদি হারালেন, পেছনে ষড়যন্ত্রের কথা মেনে নিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ডক্টর ইউনূস। এমনকি অন্যতম ষড়যন্ত্রকারী নামও প্রকাশ্যে বললেন তিনি। বললেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়া কোনো আকস্মিক ঘটনা নয়, এর পেছনে পরিকল্পিত ষড়যন্ত্র ছিল। এরই প্রতিবাদের পেছনে কে ছিল সেটা কেউ বলতে পারবে না। এরপরই ইউনূস মেহফুজ আব্দুল্লাহ নামের এক ব্যক্তির কথা উল্লেখ করেন। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু উপজাতিদের উপর নির্যাতনের প্রতিবাদে তিপ্রামথা দলের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল হয় সাব্রুমে। বৃহস্পতিবার দুপুরে সাব্রুমের মৈত্রী সেতু সংলগ্ন জাতীয় সড়ক থেকে দলের কর্মী সমর্থকদের নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই বিক্ষোভ মিছিলটি করেন। মিছিলটি সাব্রুম শহর পরিক্রমা করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মেলার মাঠে সমাবেশে মিলিত হয়। রাত পোহালেই ভারতের বিরুদ্ধে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট, তার আগেই যেন বিস্ফোরণ ঘটালেন সাকিব আল হাসান। জানিয়ে দিলেন দেশের হয়ে ইতিমধ্যেই শেষ টি টোয়েন্টি ম্যাচটি খেলে ফেলেছেন, অর্থাৎ আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নিয়ে ফেলেছেন তিনি। সেই সঙ্গে ঘোষণা করে দিলেন টেস্ট থেকে অবসরের খবরও। পুজোর আগে ভারতে এলো বাংলাদেশের ইলিশ। বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রবেশ করলো ইলিশ বোঝাই ট্রাক। এদিন দুপুরে দুটি ট্রাকে করে বাংলাদেশের রূপালী শস্য নিয়ে ভারতে প্রবেশ করে ট্রাকগুলি। অথচ খুচরো বাজারে কম দাম হবে সেই বিষয়ে এখনই কোনো তথ্য দিতে পারছে না ব্যবসায়ীরা।
Geological Survey of India Agartala শাখার উদ্যোগে স্বচ্ছতাই সেবা দু হাজার চব্বিশ ক্যাম্পেইনের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার ঊনকোটিতে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করা হয়। এরই অঙ্গ হিসেবে এদিন সকাল সাতটায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের প্রাঙ্গণ থেকে চিরাকুটি ট্রাই জাংশন পর্যন্ত ম্যারাথনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন জিএসআই আগরতলা শাখা ডিরেক্টর রত্নাকর বাইসেল, মহকুমা শাসক প্রদীপ সরকার, পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবনাথ সহ অন্যান্যরা। আসন্ন শারদোৎসবকে কেন্দ্র করে সোনামুড়া থানা পুলিশের উদ্যোগে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের নিয়ে হলো বৈঠক। বক্স বাজানো সহ বিভিন্ন ক্ষেত্রে প্রশাসনিক বিভিন্ন বিধিনিষেধ নিয়ে নির্দেশিকা তুলে ধরা হয় উদ্যোক্তাদের কাছে। এদিনের বৈঠকে প্রায় পঞ্চাশটি পুজো কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। আবারও দুঃসাহসিক চুরি কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বুধবার গভীর রাতে চোরের দল হানা দেয়। এলাকার বেশ কয়েকটি বাড়ি এবং দোকানে নগদ টাকা, গয়না, মোবাইল সহ বেশ কিছু সামগ্রী চুরি করে লম্পট দেয় চোরের দল। তদন্তে কদমতলা থানার পুলিশ। শুধুমাত্র সরকারের দিকে না তাকিয়ে বিকল্প অর্থনীতিকে হাতিয়ার করে কিভাবে স্বনির্ভর হওয়া যায় আর তার একটি অন্যতম দৃষ্টান্ত আজকে স্থাপন হলো খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত উত্তর কৃষ্ণপুরের রামবাবু পাড়ার সুবীর হালদারের বাড়িতে। সেখানে পৈতৃক জমিতে মিশ্র ফল চাষ করে সমাজে বার্তা দিতে চাইছেন যাতে মানুষ সবসময় অন্যের অধীনে কাজ করে কাজের ভরসা না করে নিজে করে থাকেন কিছু। তবে শুধু চাষাবাদ নয়, এলাকায় যারা চাষাবাদের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কিছু অভিজ্ঞতা শেয়ার করে নিচ্ছেন সুবীর বাবু, যাতে তারাও উন্নতি করতে পারেন। গৌরনগর ব্লকের অধীন সবকটি গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত প্রধান, উপপ্রধান সহ সকল সদস্য সদস্যদের নিয়ে বৃহস্পতিবার একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয় গৌরনগর পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান বলেন, ব্লকে যেন কোনো ধরনের স্বজন পোষণ না হয়, জনজাতির জনগণের প্রতি সবার দায়বদ্ধতার কথা মনে করিয়ে দেন তিনি। পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের পরিচালনায় বৃহস্পতিবার পানিসাগর মহকুমার অন্তর্গত পশ্চিম পানিসাগর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল ভূকম্প প্রতিরোধে একদিবসীয় সচেতনতামূলক কর্মশালা। পৌরোহিত্য করেন পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া। উপস্থিত ছিলেন পানিসাগর আরক্ষা প্রশাসনের sub inspector Rajib Adhikari, Panisagar fire and emergency দপ্তরের বিভিন্ন আধিকারিক সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার এক নম্বর সিমলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হেজামারা মাল্টিপারপাস কমিউনিটি হলে আইপিএফটির উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়েছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। যোগদান সভায় তিপ্রামথা সহ বিভিন্ন দল ছেড়ে প্রায় তিনশো কর্মী আইপিএফটিতে সামিল হয়। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, প্রয়াত প্রাক্তন মন্ত্রী এনসি দেববর্মার দেখানো পথকে অনুসরণ করেই কাজ করছে তার দল।
ছ বছরের এক শিশু কন্যাকে ধর্ষণের মামলায় অভিযুক্ত ষাটোর্ধ্ব এক বৃদ্ধ কুড়ি বছরের তাকে জেল এবং জরিমানার নির্দেশ দিল উত্তর ত্রিপুরা জেলা ও বিশেষ আদালত। জরিমানা বাবদ কুড়ি হাজার টাকা দিতে না পারলে আরও ছ মাসের জেলের মেয়াদ বৃদ্ধি করে করতে পারে বলে জানিয়েছেন বিচারক। আমেরিকার দূতাবাসের সাথে সেমিকন্ডাক্টরের বিষয় নিয়ে কথা হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্য সচিব মনোজ পন্থ, মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন এই বৈঠকে। মমতা জানান, এই প্রকল্পের জন্য জমিনও প্রস্তুত রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা মতো এইটা বাংলার বড় প্রাপ্তি বলে মন্তব্য করেছেন তিনি। মুখ্য সচিবের সাথে বৈঠকে যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল সেগুলি পালন করা হচ্ছে না, এমন অভিযোগ জানিয়ে মনোজ পন্থকে ইমেল করলেন জুনিয়র চিকিৎসকেরা। মেলে তারা মোট সাত দফা দাবির কথা জানিয়েছেন। জুনিয়র চিকিৎসকদের একটি সূত্র মারফত জানা গিয়েছে, এখনো পূরণ না যদি হয় দাবিগুলি তাহলে প্রশাসনকে স্মরণ করিয়ে দিতেই তারা মুখ্য সচিবকে মেল করার সিদ্ধান্ত নেন। নবান্নের জবাবি মেলের অপেক্ষায় রয়েছেন তারা। অসুস্থ টালা থানার প্রাক্তন ওসি ভর্তি প্রেসিডেন্সি জেলের হাসপাতালে। সূত্রের দাবি, বুধবার শিয়ালদহ আদালত থেকে ফেরার পথে বুকে ব্যথা হচ্ছিল অভিজিৎ মণ্ডলের। রাতে হাসপাতালে ভর্তি করা হয়, আপাতত স্থিতিশীল রয়েছেন তিনি। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই। গত চব্বিশ ঘন্টায় ভারী বর্ষণের জেরে মুম্বাই শহর সহ সংলগ্ন এলাকার বিস্তীর্ণ অংশ জলমগ্ন হয়ে পড়েছে। ব্যাহত হয়েছে ট্রেন এবং বিমান পরিষেবা। বুধবার বিকেল থেকে শুরু হওয়া বৃষ্টি বৃহস্পতিবার ভোরের দিকে একটু কমলেও আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে দুর্যোগ আপাতত কয়েকদিন চলবে। বুধবার কবচের চতুর্থ সংস্করণের সপ্তম দফার পরীক্ষা করা হলো সফলভাবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজে একটি কবচসূচক ইঞ্জিনে সফর করে পুরো পদ্ধতি খতিয়ে দেখেছেন। রেলমন্ত্রীর উপস্থিতিতে সাত দফার অগ্নি পরীক্ষায় পাশ করে গিয়েছে কবচ ফোর পয়েন্ট জিরো। রেলমন্ত্রী জানিয়েছেন, প্রথম দফায় দেশের দশ হাজার রেল ইঞ্জিন এবং ন হাজার কিলোমিটার রেলপথকে কবচের আওতায় আনা হবে। দু হাজার ত্রিশ সালের মধ্যে গোটা দেশের সব রেলপথকে এর আওতায় আনা হবে। সংসদের স্থায়ী কমিটির চেয়ারম্যান পদ পাচ্ছেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। রাসায়নিক ও সার মন্ত্রকের মন্ত্রী কমিটির চেয়ারম্যানের পদে পদ তৃণমূলের জন্য বরাদ্দ করেছে সরকার। ওই পদে বর্ধমান দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদকে মনোনীত করছে রাজ্যের শাসক দল। ওয়েব ব্রাউজার মাইক্রোসফট এজের নিরাপত্তায় রয়েছে একাধিক ফাঁক ফোকর। এই সুযোগকে কাজে লাগিয়ে এর উপর অনায়াসেই হতে পারে সাইবার হামলা জানিয়ে এবার সতর্ক করল ভারতের কম্পিউটার ইমার্জেন্সি রেসপন্স টিম বা সিআরটি। শুধু তাই নয়, সাইবার হামলা থেকে বাঁচতে বিশেষ উপদেশনামা জারি করেছে তথ্য প্রযুক্তি মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন এই কেন্দ্রীয় সংস্থা।
ঊনকোটি জেলা গ্রন্থাগারের ব্যবস্থাপনায় পালিত হল ত্রিপুরা রাজবংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুরের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী। রাজা বীরচন্দ্র মাণিক্যকে পায়োনিয়ার অফ লাইব্রেরি মুভমেন্ট বলা হয়। তিনি আগরতলার বীরচন্দ্র লাইব্রেরির প্রতিষ্ঠাতা ছিলেন এবং রাজপরিবারের লাইব্রেরিকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করেছিলেন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর জেলা গ্রন্থাগার প্রধান লাইব্রেরিয়ান অরুণাংশু দাস, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের শিক্ষিকা শান্তশ্রী মজুমদার সহ অন্যান্যরা। ঊনকোটি জেলার কলাক্ষেত্রে কৈলাসহরের পরিবেশ বান্ধব সংস্থা গো গ্রিন ভলেন্টিয়ার্স এর প্রথম বর্ষপূর্তি উদযাপিত হল বুধবার। এদিন অনুষ্ঠানের সূচনা করেন ঊনকোটি জেলাশাসক দিলীপ কুমার চাকমা। উপস্থিত ছিলেন divisional forest officer K G Roy, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, মহকুমা শাসক প্রদীপ সরকার সহ অন্যান্যরা। আজ পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মজয়ন্তী উদযাপন করা হলো রাজ্য তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং এদিন ড্রপগেট স্থিত বিদ্যালয়ের বিদ্যাসাগরের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান অতিথিরা। অতিথিদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি বলাই গোস্বামী, তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানের মধ্যে অতিথিরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভাবধারা নিয়ে বিস্তর আলোচনা রাখেন, এমনটাই খবর। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।